ভাতে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা গরুর ওজন বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা পালন করে। চিড়া, চিড়াতেও আছে কার্বোহাইড্রেট, যা গরুর ওজন বাড়াতে সাহায্য করে। প্রিয় ভাইজানেরা, তাহলে আপনারা গরুকে ভাত দিবেন নাকি চিড়া দিবেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দুটো একসাথে দিলে কি সবচেয়ে বেশি ভালো হয়? এই প্রশ্নটা আপনাদের মাথায় কাজ করতে পারে। অনেকেই আবার চিন্তা ভাবনা করতে পারেন, আমি ভাত দিব নাকি চিড়া দিব। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিও দেখার পরে আপনি নিঃসন্দেহে বুঝে যাবেন কোন খাবারে গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি পাবে এবং কোন খাবারটা গরুকে দেওয়া উচিত। যেহেতু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। প্রথমেই চিড়া নিয়ে কথা বলে নেই। এই চিড়াতে রয়েছে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কার্বোহাইড্রেট, যা গরুর ওজন বাড়াতে ব্যাপক ভূমিকা পালন করে, দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। পাশাপাশি এই চিড়াতে রয়েছে ছয় থেকে আট পার্সেন্ট প্রোটিন, এই চিড়াতে রয়েছে এক থেকে দুই পার্সেন্ট ফাইবার। প্রিয় ভাইজানেরা, যেহেতু এখানে ফাইবার রয়েছে এক থেকে দুই পার্সেন্ট, তাই এই চিড়াটা গরুর হজমের জন্য খুবই উপযুক্ত। বেশিরভাগ খামারি ভাইজানেরা এই চিড়া পানিতে ভিজিয়ে যখন গরুকে খেতে দেন, তখন চিড়ার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, চিড়া সম্পূর্ণরূপে পানিতে একদম মিশ্রিত হয়ে যায়। সেই জায়গায় হজম প্রক্রিয়াটা আর একটু ভালো হয়। প্রতিদিন চিড়া খাওয়ালে গরুর স্বাস্থ্যের উন্নতি হয়, গরু দ্রুত মোটা তাজা হয়। তবে অধিক পরিমাণে চিড়া যদি আপনি আপনার গরুকে খাওয়ান এবং যেটাকে মাত্রা অতিরিক্ত বলে, এরকম চিড়া যদি আপনারা কন্টিনিউ গরুকে দেন, তাহলে পেটে অল্প অল্প গ্যাস তৈরি হবে, আর এই অল্প অল্প গ্যাস একটা সময় গরুর ক্ষতির কারণ হইতে পারে। তাই গরুকে অতিরিক্ত মাত্রায় চিড়া না দেওয়াই সবচেয়ে বেশি উত্তম। একটি গরুকে, একটি পূর্ণবয়স্ক কিংবা মাঝারি সাইজের গরুকে আধা কেজি থেকে এক কেজি চিড়া দৈনিক দেওয়া যায়। এই হলো গরুর জন্য চিড়ার সুবিধা এবং অসুবিধা। এখন আপনাদেরকে জানাবো ভাতে কি কি উপাদান রয়েছে, ভাত কিভাবে গরুর উপকার করে থাকে। ভাতে রয়েছে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কার্বোহাইড্রেট। ভাতে যে উপাদানগুলো থাকে তার মধ্যে সর্বোচ্চ পাওয়া যায় কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট গরুর ওজন বৃদ্ধিতে সহায়তা করে। ভাতে রয়েছে দুই থেকে তিন পার্সেন্ট প্রোটিন। প্রোটিনের পরিমাণটা একদম সামান্য। এই ভাতে রয়েছে মাত্র শূন্য দশমিক তিন পার্সেন্ট ফাইবার, যেখানে ফাইবার নাই বললেই চলে। প্রিয় ভাইজানেরা, যেহেতু ভাতে ফাইবার নাই বললেই চলে, তাই ভাত গরুর হজম প্রক্রিয়াতে বাধাগ্রস্ত করে। অনেকেই গরুকে ভাত দিয়ে থাকেন, ভাত গরু খায়, গরুর ওজন বাড়ে, কিন্তু এই ভাত যখন গরু গ্রহণ করে সেই ক্ষেত্রে গরুর হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। আমি যেহেতু পশু চিকিৎসার কাজ করে থাকি, তাই বিভিন্ন খামারে আমার ভিজিট করতে হয়, বিভিন্ন খামার দেখতে হয়। বেশিরভাগ খামারেই এই সেম প্রবলেম। বেশিরভাগ খামারেই গরুকে ভাত দিয়ে থাকে স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় গরু কিছুদিন ভালো পরিমাণে খাবার গ্রহণ করে, আবার দেখা যায় এক সপ্তাহ দুই সপ্তাহ গরু খাবার খেতে চায় না। এই সমস্যাটা হয় মূলত ভাতের জন্য। আমি যখন দোকানে ওষুধ বিক্রি করি সেই ক্ষেত্রে একশোটি কাস্টমারের মধ্যে তিরিশ থেকে চল্লিশটি কাস্টমারের কাছে রুচির ওষুধ বিক্রি করতে হয়। কাস্টমার এসে বলে, ভাইজান আমার গরু রুচি নাই, আমার গরু খেতে চায় না। এই সমস্যাটা হয় মূলত হজম প্রক্রিয়ায় ঝামেলার জন্য। আর এই হজম প্রক্রিয়ায় সমস্যাটা তৈরি করে এই ভাত। যেই ভাইজানেরা গরুকে ভাত দেন, আপনারা খেয়াল করে দেখবেন দানাদার খাবারের সাথে যখন মিক্স করে গরুকে ভাত দেন, ভাতটা একদম তলানি পড়ে যায়। আপনারা যখন ঘোটা দিবেন সব খাবার উপরে ভেসে থাকবে, সবার আগেই ভাতটা নিচে তলানি পড়ে যাবে। গরুর পেটেও এই ভাত গিয়ে নিচে তলানি পড়ে যায়, সেখান থেকে গরু হজম করতে খুবই কঠিন হয়, হজম করতে খুবই সমস্যা হয়। তাই ভাত খাওয়ার পরে গরুর স্বাস্থ্য এতটা বৃদ্ধি হলেও যেই তিন চার দিন গরু খাবে না, আবার স্বাস্থ্য শুকিয়ে এরকম চিকন হয়ে যায়। এই ক্ষেত্রে ভাতটা না দেওয়াই সবচেয়ে বেশি উত্তম। ভাত দিলে কি হয়, আপনার অর্থের ক্ষতি হয়। ভাত দেওয়ার পরে গরু যখন আবার খেতে চায় না, সেই ক্ষেত্রে গরুর স্বাস্থ্য যখন শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার সময় নষ্ট হয়। এই পর্যন্ত যেই ভাইজানেরা ভিডিওটা দেখেছেন, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন গরুর জন্য কোন খাবার সবচেয়ে বেশি উত্তম। এক কথায় যদি আমি আপনাদেরকে বলতে চাই, গরুকে ভাত দিবেন নাকি চিড়া দিবেন, কোন খাবার গরুর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাহলে চিড়াকেই প্রাধান্য দিতে হবে। প্রিয় ভাইজানেরা, তাহলে আপনারা বুঝে গেছেন ভাত গরুর খাদ্য না, ভাত গরুর দানাদার খাবারে ব্যবহার করা যাবে না। আপনারা গরুর স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য ভাতের বিকল্প হিসাবে চিড়াটা ব্যবহার করলে করতে পারেন। যেহেতু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই আবারও বলতে চাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকজন ভাইজান ভিডিওটা দেখা উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।